ভালো কিছুর জন্য সময় আর বুদ্ধির দরকার, তাহলে ভালো কিছু করা যায়। যে কোনো ফসল চাষ করতে হলে ভাই একটু অগ্রিম চাষ করতে হবে, নাহলে বাজারে গেলে তার মূল্য নেই, কারণ সিজনের ফসল সিজন এখন খায় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ডাটা চাষের ভিডিও আপনাদেরকে নিয়মিত দিয়ে আসছি, আর আপনারা বেশ কয়েকদিন ধরে ভাই জিজ্ঞেস করতেছেন, মানে কমেন্ট করতেছেন ডাটা কত টাকা বিক্রি হলো। যাই হোক ভাই, সেই ভিডিও আপনাদেরকে অবশ্যই দিব। আর ডাটা কিন্তু এখনো আমার ক্ষেত্রে মানে অর্ধেক পড়ে আছে, এখনো বেশি শেষ করতে পারি নাই। আর বাজারটা খুব ভালো, আশা করি ভালো একটা আমরা অঙ্কের টাকা পাবো, ইনকাম করতে পারবো। আর এই পাশে দেখুন, এই যে ডাটাগুলো কিন্তু দেখুন, এই যে এখন কিন্তু সুস্থ সবল। আর দেখছেন এই যে সাইজগুলো, এই যে এগুলো কিন্তু ছোট। আর আমরা ওই পাশ থেকে ডাটা তুলতে তুলতে আসছিলাম, ওই পাশে ডাটাগুলো কিন্তু মূলত অনেকটা বড় ছিল, সেগুলো আমরা আগে বিক্রি করছি। এখন আমরা ধাপে ধাপে মানে এক পিস ডাটা আছে যেখান থেকে আগে বড় হয়ে গেছে, মূলত ঠিক সেখান থেকে আমরা ডাটাগুলো আগে বাজারে বিক্রি করতেছি। আর অনেক ভাইরা আছেন পাইকারি নিচ্ছেন। বর্তমান আমরা মূলত পাইকারি দিচ্ছি হলো 14 টাকা 8 আনা, মানে 14.5 টাকা। আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখলেন, যারা কমেন্ট করেছিলেন ভাই, আপনারা কমেন্টের উত্তরটি অবশ্যই পেয়েছেন। আর এখন বাজারটা একটু শুনছি তরকারি বেশি, জানি না এখন বাজার কেমন কি যাবে। আশা করি এগুলো আমি ঠিক এই দাম না হলেও এর থেকে কম যাবে না, এর থেকে কম যাবে না। আশা করি এখন বাজারটা অনেক ভালো সব কিছুর, আশা করি এগুলো ভালো যাবে। আর সব মিলে A to Z আপনাদের একটা ভিডিও লাস্ট ফিনিশিং দিব। অবশ্যই যারা কমেন্ট করেছিলেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।